গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলি নিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আজকে হচ্ছে তোমার শুক্রবার, শনিবার, সরি আজকে শনিবার তেরো তারিখ। আর আমি এখন বাপের বাড়িতে আছি। শরীরটা একটু প্রবলেমের কারণে আমি এখানে আছি, সেই জন্য দেখো আমি আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের শেয়ার করব। দেখতে ওকে ঘুম থেকে তুলে আগে ফ্রেশ করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটার মতন। দেখো ছেলেও কালকে রাতে যেহেতু দেরি করে ঘুমিয়েছে, সেহেতু ওকে এখন তুললাম, তুলে ও এখন খাবে দুধ দিয়ে ভাত। আজকে অন্যদিন রুটি খায়, সেরেল্যাক খায়, আজকে রেখেছি আলু ভাতে দুধ দিয়ে ভাত নিয়ে চলে চলো খাইয়ে দিই। আর আমি খাচ্ছি চিনি ছাড়া চা, দুধটা লো ফ্যাট মিল্ক, এটা দিয়ে। এখানে দেখো ছেলেকে খাবো বলে মা একটা মাছ ভেজে রেখে গেছে। আর আমাদের কী কী রান্না অলমোস্ট করে রেখে গেছে তোমার সাথে শেয়ার করি। ভাতটা করে রেখে গেছে, এখানে ডাল ভাতে আছে। আর এখানে আমি যেহেতু পুঁই শাক চচ্চড়ি খাই, খেতে পারি না ও বাড়িতে যেহেতু খা খায় না ওরা কেউ, সেহেতু মা আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি করেছে। আর বাবা একটু চিকেন নিয়ে এসেছে, আলু পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর এখানে আমার ছেলে স্টু হবে, আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, মাংসটাকে ধোয়া আছে। এইখানে দেখো আমার মাংস কষা চলছে, কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে ছেলে স্টু হয়ে গেছে, ছেলের জন্য স্টু রেডি। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর হবে আমের টক। দেখো আমে এই আমটা সরি এই আমটা টক হবে। আর এখানে আমি আমার ফোনটাকে চার্জ দিয়েছি, কারণ আমার অনেক অলমোস্ট চার্জটা শেষ হয়ে এসেছে বলে। সকাল থেকে এত ফোন ঘাঁটছি আজকে। ওখানে বসে দেখো দাদুর সাথে খেলা করছে ব্যালকনিতে।
বাচ্চা বাচ্চা, হ্যাঁ ও তুই খেলে যাবো,
এখন ঘড়িতে বাজে পাক্কা একটা।
তালা মেরে দেবো এই দরজা।
আমার রান্না কমপ্লিট, ছেলের চানও কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে আমি খাওয়াবো। এদিকে আমার ছেলের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমারই এখনো চান হয়নি। চানটা করে নিই, দিয়ে তারপর ওকে এসে খাওয়াবো। যেহেতু ঘড়িতে এখন একটা বেজে গেছে, আর কোনো দিকে তাকাবো না। এবার আমি চান করবো, চান করে ওকে খাইয়ে। এখন ঘড়িতে ছটা বাজে। দেখো ছেলেটা যেহেতু তিনটের পর ঘুমিয়েছে, সেই কারণে ওকে একটু দেরি করেই তুলবো। আর সেই ফাঁকে ওর আগে আমি খাবারটা বানিয়ে নেবো।
আজকে আমি ওকে খাওয়াবো মিল্কশেক, সেই জন্য কতগুলো আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে দুটো আখরোট, তিনটে দুটো আমন্ড, কিশমিশ আর কাজু। এইগুলোকে দেখো আমি একটু ড্রাই রোস্ট করে নেবো। এগুলো তোমরা আগের দিন সোক করে রাখতে পারো ভিজিয়ে, বা সকালবেলা ভিজিয়ে রাখতে পারো, বা এই রকম পাউডার বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারো ওয়েট গেনিং হওয়ার জন্য, ঠিক আছে। আর এর সাথে তোমরা মধু মেশাতে পারো বা খেজুর মেশাতে পারো দুধের সাথে, যাতে একটু মিষ্টি হওয়ার জন্য, কিন্তু অবশ্যই চিনি দেবে না। চিনিতে যেহেতু খাওয়াটাও আমাদের পক্ষেও ভালো নয়, তেমনি বাচ্চাদের পক্ষেও চিনি খাওয়াটা উচিত নয়। সেই এইটাকে আমি পাউডার ফর্মে বানিয়ে এটাকে আমি দুধের সাথে বাচ্চাকে দিয়ে দিই, মাঝে মধ্যে দিই, কিন্তু রোজের দেওয়া ভালো নয়, সপ্তাহে দুবার। এখন ও দাদুর সাথে ঘুরতে যাবে বলে কোনো দিকে দেখবে না, আমার কোলেও আসবে না। আর দেখো ঘুরে এসে ও কতগুলো কী কী নিয়ে এসেছে তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা। দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আর পারলে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর একটুখানি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে আমি এগোতে পারি। ও বাবার সাথে চলে গেল, আমি এবার দরজাটাকে বন্ধ করে দেখি মা কী করছে। চলো, মা দেখি ধ্রুবর জামাটা বমি করেছে, কাচতে গেছে। আর এখানে দেখো ও দাদুর সাথে ঘুরে এসে কি কি নিয়ে এসেছে। ডেয়ারি মিল্ক নিয়ে এসেছে, মিল্কি বার প্লাস জেমস। ও ঘুর বেরোলে এইগুলোই বেশি খেতে ভালোবাসে।
কালকে তো পয়লা বৈশাখ, কার কি প্ল্যান আছে অবশ্যই বলো। আমার আপাতত কোনো প্ল্যান নেই। ছেলেটাকে নিয়ে দেখি একটা যদি জামা কিনতে যাই। আর কালকে আমি যেহেতু আজ এখানে আছি, ইচ্ছা আছে কালকে বাড়ি গিয়ে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার, দেখা যাক কতটা হয়ে ওঠে। আর বেসিক্যালি আমি পয়লা বৈশাখ কোনো অকেশন থাকলে আমি ও বাড়িতে ওর সাথেই স্পেন্ড করি, কারণ টাইমটা কাটানো ছেলেকেও পায় ও, আর ওর যেহেতু বেশিরভাগ সময়টা ওকে পাওয়া যায় না, কাজে ব্যস্ত থাকে সারাদিনের কাজের পর ওরও শরীর চলে না ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য, সেই জন্য যখন ছুটি থাকে আমি কোনো দিকে যাই না, ওর সাথেই থাকার চেষ্টা করি।
পয়লা বৈশাখ কালকে যেহেতু আবার আমাদের অশোক ষষ্ঠী আছে, সেই জন্য আগের দিন একটু ভাত খেতে হয়, যেহেতু পরের দিন নিরামিষ করা হয়, সেহেতু আমার আজকে কী কী রান্না হয়েছে তোমার সাথে শেয়ার করলাম। মাছের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর আর চাটনি আর ভাত, ডাল ভাতে।
ধ্রুবর জন্য এই গিফটটা আনা হয়েছে। আমরা নান্না গিয়েছিল, তোমরা জানো যে নান্না কোথায়, যারা জানো অবশ্যই কমেন্ট করো।
আর পল্লবী বৌদি মানে হচ্ছে আমার পিসির বৌমা, এইটা নিয়ে এসেছে ওর জন্য। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ এখানেই শেষ করছি। টাটা, আবারও একটা অ্যানাদার ব্লগে দেখা হচ্ছে। Bye bye.